শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি পড়ছে আর ওয়েদারটাও বেশ ঠান্ডা, বেশ ভালো লাগছে। তো ওইদিকে বরমশাইয়ের ইচ্ছা যে আজকে একটু লুচি বানাও, তো লুচি খাবো, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, লুচি আর ঘুগনি বানাও। তো যেমন কথা তেমন কাজ, আমিও কিন্তু ঘুগনিটা বানানো হয়ে গেছে। আর এখন দেখো লুচিটা একে একে ছেঁকে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু আমি অফ ক্যামেরাতে মেখে নিয়েছিলাম আর লুচিটাও বেলে নিয়েছিলাম। আর এখন দেখো একে একে ছেঁকে নিচ্ছি। আর আজ জানো তো আজকে কিন্তু মাম্মামকে স্কুলেও পাঠানো হয়নি, কারণ প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিলো। আর আজকে ওয়েদারটা কী বলবো, প্রচণ্ড ঠান্ডা, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম লুচি ঘুগনি বেশ ভালো লাগে। তো আমারও ভালো লাগে আর আমার মেয়েরাও কিন্তু খুব পছন্দ করে, দুই মামা সোনা পছন্দ করে। তো দেখো ওইদিকে কিন্তু বরমশাই ডিউটি চলে গেল, খেয়ে খেয়ে গেল আর নিয়ে গেল। আর এখন দেখো এই যে বেড কাভারটা ভালো করে পেতে নিচ্ছি, তো টান টান করে পেতে নিচ্ছি। আর ঘরের মধ্যে তুমি দেখবে যদি বিছানাটা যদি না ঠিক থাকে না, বেশ ভালো লাগে না দেখতে। কিন্তু এটা আমার বেশিক্ষণ থাকবে না, ঠিক এক্ষুনি মানে যেইকে সেই করে দেবে। তো আমিও হাল ছাড়ি না, ওরা যতবার নোংরা করে আমি ততবারই পরিষ্কার করি। তোমাদেরকে তো আর সেটা বারবার দেখাতে পারবো না, তো একবারই দেখাই। তোমাদের বিরক্ত লাগবে বারবার যদি আমি বিছানা পরিষ্কার করা দেখাই, তো সেটা ভালো লাগবে না দেখতে। তো এখন দেখো বেড কাভারটা ভালো করে টান টান করে পেতে নিলাম। আর ওইদিকে মাম্মা ওই যে বলছে, মা আমি তোমাকে সাহায্য করবো। আমি বলছি করো, ঠিক আছে, এখন থেকেই শিখে রাখো। তবে কি বলো তো, বাচ্চাদের না কাজের খুব নেশা থাকে। আর কি বলো তো, আমি যেই কাজটা করি না, ও বলে মাম্মা আমি তোমাকে সাহায্য করব। রান্নার জায়গাতে যেও বলে মাম্মা আমি তোমাকে সাহায্য করি, মানে সবসময় বলে যে মা আমি তোমাকে সাহায্য করব। তো এই বাচ্চাদের এই কাজের নেশাটা থাকে, কারণ আমি যখন ছোটো ছিলাম আমিও ঠিক আমার মায়ের পিছনে পিছনে এইভাবে ঘুরে বলতাম যে মা আমি করে দিই না, মানে তখন পারতাম না তো, কিন্তু এই নেশাটা খুব থাকতো কাজে। তো যাই হোক, অনেকটা গল্প করে নিলাম। আর এখন দেখো আমি টান টান করে বিছানাটা পাতা হয়ে গেছে। আর এখন দেখো বালিশগুলো রেখে দিচ্ছি। আর এখন কটা বাজে বলো তো, ঘড়ি কাটে বাজে ওই পৌনে নটার মতো বাজে, তো বেশি বাজে না, কারণ বড়মশাই সাড়ে আটটার মধ্যেই বেরিয়ে গেছে। আর আমি ও বেরিয়ে যাওয়ার পরে আমি এখন দেখো বিছানাটা খুব চোখে লাগছিলো, তো বেড কাভারটা তুলে নিয়েছিলাম, তো বেড কাভারটা পাতা হয়নি, তো সেটা এখন মানে পেতে দিলাম আর টান টান করে বিছানাটা পেতে নিলাম। আর সকালে কি বলো তো, সকালে কিন্তু একবার ঘরে ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গেছে। তো আমি কিন্তু আর একবার দিই, তো রান্না হয়ে গেলে। আর আজ কিন্তু তোমাদেরকে আগেই বললাম যে ভাত রান্না করব না, তো বেশি করে লুচি বানিয়ে নিয়েছি, তো ওই খেয়ে নেবো। আর ওয়েদারটা বেশ ঠান্ডা রয়েছে, বেশ ভালো লাগবে। তো দেখো বিছানাটা টান টান করে পেতে নিয়ে, আর এই যে দেখো কত খেলনা, তো খেলনার কোনো মানে কি বলবো, যাই কিনে দিই, মানে পুতুল কিনে দিলেও পুতুলের হাত পা মাথা সব লণ্ডভণ্ড করে দেয়, কি বলবো।
আর খেলনা বাটি দিলেও এই খুঁজে পাওয়া যায় না, ওই করা যায় না, মানে গুছিয়ে রাখে না, কী বলবো, মানে সব ভেঙে দেয়। মানে যেই জিনিসই কিনে দেওয়া হোক সব ভেঙে দেয়, খুলে দেয়। মানে এই ইয়েটা খুব রয়েছে। অনেক বাচ্চারা গুছিয়ে রাখে, আবার অনেক বাচ্চারা এরকম লণ্ডভণ্ড করে দেয়। তবে আমার মাম্মা কিন্তু গুছিয়ে রাখে না, সব লণ্ডভণ্ড করে দেয়। তো দেখো আমি কিন্তু এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালে তো তোমাদেরকে বললাম যে ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, তো আমাদের কত নোংরা হয়েছে দেখো। তো আমি আর একবার দিয়ে দিচ্ছি, তো মুছবো না এখন, তো পরে মুছে নেবো আর একবার, তো স্নান করার আগে মুছে নেবো। এখন দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখছো বারান্দার অবস্থা দেখছো, তো কাল মানে দুপুরের দিকে স্নান করেছিল তো মা, তো শাড়িটা শুকনো হয়নি কারণ বৃষ্টি পড়ছিল, তো বারান্দাতে মানে মেলে দিয়েছিল। আর ওইটা আমি দেখো এখন একটু কিন্তু ওয়েদারটা বৃষ্টি হয়নি, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। মানে সকালে বৃষ্টিটা হয়েছে, এখন আর বৃষ্টিটা হচ্ছে না। তো ওগুলো এখন আমি বাইরেতে মিলে দেবো। আর এখন দেখো একটু জানালাগুলো খুলে দিলাম যাতে একটু হাওয়া বাতাস ঢুকে ঘরে, মানে এই বৃষ্টির মধ্যেও না মানে গরম গরম রাখে। তবে আজ কিন্তু গরম ছিল না, ঠান্ডাই ছিল, বেশ ভালো লাগছিলো। তবু একটু আলো আসবে, তো অন্ধকার অন্ধকার লাগছিলো। তো এখন দেখো আমি জানালাগুলো খুলে দিয়ে এখন ভালো করে একবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এই কাগজগুলো কী বলো তো, এগুলো ফেলা যাবে না, এগুলো কিন্তু বড় মামা এগুলো রেখেছে সাজিয়ে। তো ও ছবি এঁকেছে, কোথায় দেখেছে জানি না, যে ছবি এঁকে এরকম দেয়ালে টাঙিয়ে রাখতে হয়, তো ওইখানে ও রেখেছে ওইগুলো। তো ওইগুলো ফেললেই কিন্তু কান্না শুরু করে দেবে। তো ওর পাপা একদিন ফেলে দিয়েছিল, তো খুব কান্না করছিল, তো আমি আর ফেললাম না, কাঁদাতে চাই না মেয়েটাকে। তো রেখেছে সাজিয়ে রাখুক। ছবি আঁকার খুব নেশা জানো তো, প্রচণ্ড ছবি আঁকার নেশা, নিজে নিজে ছবি আঁকে। আর দেখো আমি সুন্দর করে এখন ঘর মানে দোয়া বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। আর ওদেরকে কিন্তু ঘরের মধ্যে লক করে দিয়েছি আমি ওই ঘরটার মধ্যে। তো ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে ওদেরকে ঘরের মধ্যে রেখে দিয়েছি। নয় ছোটো মাম্মা এসে না খুব ঝাঁটার কাছে লটর পটর লটর পটর করে। আর এখন দেখো এই যে সকালে তো ওই যে লুচিটা বানিয়ে নিয়েছি, আর এখানে মানে রান্নার জায়গাটা এরকম অবস্থা হয়ে রয়েছে। ওই আলুর খোলাগুলো ফেলা হয়নি, তো আলুটা কেটে নিয়েছিলাম, তাড়াতাড়ি ছিল। তো সাড়ে আটটার মধ্যে কাজ কমপ্লিট করতে হয়, কী বলবো। তো দেখো এখন সব ফেলে দিচ্ছি। আর এই ছোটো কুকারটা সিটি দিয়েছিলাম, তো এটা খুব কাজে লাগে আমার। ছোটো কুকারটা একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যায় জানো তো। আর দেখো এখন এই মিস মিসকেটের ওপরটা এখানটা প্রতিদিনই রান্নার পরে আমি পরিষ্কার করে মুছে নিই। তো এখন কিন্তু ছোটো মাম্মা থাকলে খুব বদমাইশি করতো, যেন ঘরের ভেতর লাগিয়ে দিয়েছি। তবে দু বোনে দেখছি খুব খেলা করছে, কোনো কান্নাকাটি কিচ্ছু করছে না। আর বেশ ভালোও লাগে দুজনে যখন খেলা করে না, মারপিট করে না, বেশ ভালো লাগে। এক এক সময় কিন্তু আবার খুব বদমাইশি করে, হচ্ছে একটা জিনিস নিয়ে খুব কাড়াকাড়ি করে।
তো দেখো তোমার সাথে আমি অনেকটা গল্প করে নিলাম, আর এখন দেখো ভালো করে এখানটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই যে মানিক প্লাস গাছটার কী অবস্থা দেখছো, তো পাতাগুলো সব মানে হলুদ হলুদ হয়ে গেছে, তো আমি ফেলে দিয়েছি, তো কটায় রয়েছে, তো ওইটা আমি চেঞ্জ করব, অন্য একদিন করব। তো ওইখানটা পরিষ্কার করে নিয়ে এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কটা বাজছে, প্রায় বাজবে ওই সাড়ে নটার মতো বাজবে, তো বেশি বাজেনি। আর এই যে রান্নার পরে যদি গ্যাসটা না পরিষ্কার করা হয় না, তো একদমই মানে দেখতে ভালো লাগে না, খুব চোখে লাগে। আর আজকে কিন্তু অতটা নোংরা হয়নি, তো আমি মানে সকালে একবার পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। তো এখন দেখো আমার রান্না যেহেতু হয়ে গেছে, তো এখন আর একবার ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর যেহেতু বারান্দাতে রান্না করি তো এক সাইডে, তো আর মানে বাড়িতে ঢুকে আর যদি দেখে ওখানে নোংরা হয়ে রয়েছে, একদম দেখতে ভালো লাগে না। আর রান্নার জায়গা সবসময় পরিষ্কার থাকতেই বেশ ভালো লাগে। তো দেখো আমার কিন্তু গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন দেখো নিচেটা ভালো করে একটু ঝাঁট দিয়ে এখন মুছে নেব। আর এখনও কিন্তু মামা সোনারা কিন্তু ঘরের মধ্যেই রেখেছি ওদেরকে, আর সেই ফাঁকে কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর আমি যদি না বুদ্ধি করে এই কাজগুলো করি তো আমার এগুলো পড়েই থাকবে। আর বাচ্চা তো, ছোটো বাচ্চা তো কখন কী মন হয় যে এক একবার মা মানে কোল ছাড়তে চায় না, এক একবার একটু ওরা বদমাইশি করে, বদমাইশি নয় মানে সারাদিন তো খেলা করে, একটু আদর খুঁজছে, মানে কোলে চেপে ঘুরবে, এটা একটু সময়টা খোঁজে। তো আমরা কিন্তু সংসারে কাজ করতে করতে ওদেরকে অতটা সময় দিতে পারি না। তবে আমরা যদি সংসারের কাজগুলো ভালোবেসে বুদ্ধি করে যদি করে নিই সময়ের মতো কাজগুলো, তবে তুমি বাচ্চাদেরকে অনেকটা সময় দিতে পারবে। তো দেখো আমাকে দেখো না, আমার দুটো বাচ্চা, তো আমি ওদেরকে অনেকটাই সময় দিই, আর তার সঙ্গে কিন্তু সংসারের কাজগুলো আমি করে নিই সময়ের মতো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, সাবস্ক্রাইবার করে রেখো, কারণ পরবর্তী যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। আর আমার এই ছোট্ট পরিবারে ছোটো ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখো একটা বেড কাভার কেচে দিয়েছিলাম, তো ওইটা এখন মেলে দিচ্ছি। আর কালকে ওই যে মামা সোনা বমি করে দিয়েছিলো, তো আমার নাইটিতে আর বেড কাভারে তো বমি করে দিয়েছিলো। তো বেশি আজকে কাচবো না, কারণ এই তো আকাশ ওয়েদার, তো শুকনো হবে না একদমই। তবে কিন্তু কী বলো তো আজকে হাওয়াটা দিচ্ছে। আর আজকে ব্লগটি আর বাড়াবো না, এখানে আমি শেষ করবো। তো সবাইকে টাটা।